নমস্কার বন্ধুরা, রিয়ার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে এসেছি দেশি মুরগির ঝোল। এই রেসিপিটি বানানো যতটা সহজ, এর টেস্টটা ততটাই সুন্দর। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই আমি এখানে 1 কিলো দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি চামড়া সমেত মুরগির মাংস নিয়েছি। দেশি মুরগির মাংসের রং একটু হলেও কালচে হয়। আর 3টি বড় মাপের আলু এই রকম সাইজে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব 50 ml সর্ষের তেল। সর্ষের তেলে মাংসের ঝোল বানালে ঝোলের স্বাদ দ্বিগুণ হয়। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ভাজার সময় কিছুটা লবণ ও হলুদ দিয়ে দেব। 3 থেকে 4 মিনিটের মধ্যে আলুগুলো 50% সিদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলো তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। এখানে চিনি দেবার ফলে ঝোলের রঙটা লাল হবে। এবার দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটি বড় মাপের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো মিনিট তিনেকের মতো ভেজে নেব। এবার আমি একটি টমেটোর চার কুচি করে দিয়ে দেব। আর 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব রসুন বাটা। এবার সব কিছু মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব 1.5 টেবিল চামচ জিরে গুঁড়ো।
রঙের জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ ও 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে কুক করতে থাকব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন বাটার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এবার মশলাটা যখন এই স্টেপে চলে আসবে ঠিক তখন মাংসটা দিয়ে দেব এবং ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আরও 2 মিনিটের মতো মেশাতে থাকব। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে মাংসটা কষিয়ে নেব। 1 মিনিট পরে ঢাকাটা খুলব। নিচে যেন না লেগে যায় এই জন্য একবার পুরো মাংসটা নাড়িয়ে নেব। এইভাবে 3 থেকে 4 বার কষালে মাংসটা 60% সিদ্ধ হয়ে যাবে। এবার 3টি বড় মাপের ভেজে রাখা আলু আমি দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। দেশি মুরগির মাংস রান্না করতে একটু বেশি টাইম লাগে, কিন্তু এর স্বাদ আর গন্ধটা খুবই সুন্দর হয়।
এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যে পরিমাণ ঝোল পছন্দ করেন সেই হিসেবে জল দেবেন। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু দেশি মুরগির ঝোল। দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর এসেছে। সবার শেষে হাফ টেবিল চামচ মিট মশলা ছড়িয়ে রেসিপিটি শেষ করব। এবার এই দেশি মুরগির ঝোলটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতে এই দেশি মুরগির ঝোল হলে আর কিছু দরকার পড়বে না। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, যাতে আমার বানানো প্রতিটি রেসিপির ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।